আমি বলবো অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে দেশ পরিচালনা করেন। এখন মানুষ দেখবে কোন দলের মধ্যে দুর্নীতিবাজ নাই, গুন্ডা নাই, বদমাশ নাই, খুনি নাই, ধর্ষক নাই, মানুষ সেই দলকে গ্রহণ করবে। আমি বলবো অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে দেশ পরিচালনা করেন। কে ক্ষমতা আসবে? অনেকেই ভেবেছেন যে আমরা ক্ষমতা আসতেছি। আপনি কি ভেবেছেন? 2024-এর 5ই আগস্টের আগের অবস্থা আর 2024 5ই আগস্টের পরের অবস্থা এক নয়। মানুষ আর বোকা শোকা নাই, মানুষ কোনো গাধা নাই যে আগে অমুক মার্কায় ভোট দিয়ে আসছি, এখনো ভোট দেব, সে চিন্তা দূর করেন। এখন মানুষ দেখবে কোন দলের মধ্যে দুর্নীতিবাজ নাই, গুন্ডা নাই, বদমাশ নাই, খুনি নাই, ধর্ষক নাই, মানুষ সেই দলকে গ্রহণ করবে। কোন গুন্ডা এবং লুটেরা চাঁদাবাজকে দেশের মানুষ ভোট দেবে না ইনশাআল্লাহ।